একদিন চলে যাব, সুখ শান্তি নেই সংসারে, একদিন মরে যাব। দিদি গো, জ্বালায় আমি জ্বলে গেলাম। কেন জানো? এমন একটা লোকের সঙ্গে আমার বিয়ে হয়েছে না, তার জ্বালায় আমি রাস্তাঘাটে বেরোতে পারছি না। কি হবে সংসার করে রে, একদিন চলে যাব রে, সুখ শান্তি নেই সংসারে, একদিন মরে যাব রে। দু চার দিনই যাওয়া আসা ক্ষণে কেড়েই নিলাম, দু চার দিনই যাওয়া আসা ক্ষণে কেড়েই নিলাম, যেতে হবে সকল ছেড়ে রে, একদিন একদিন চলে যাব রে। কি করে ভালোবাসি রে, কি করে ভালোবাসি রে, কি করে ভালোবাসি রে। এই দেখো না, কালকে সকালে গেছি দোকানে আমি বেসন আনতে। তা বেসন আনার সময় আমার দুটো যার সঙ্গে দেখা হয়েছে। সেই যা দুটো আমার কি বলছে জানো? বলে তোর স্বামী তো চিংমার। দিদি গো, মাথা ঠিক থাকে? মাথা ঠিক থাকে না। গায়ে রক্ত গায়ে মেরে আমি চুপ করে আছি, তাও কিছু বলছে না। আরে তাও বলে হয়নি, আবার কি বলছে জানো? তোর স্বামীর জায়গায় যদি আমার স্বামী থাকতো না, তবে ওই সংসার উল্টে কবে আমি চলে যেতাম।
হ্যাঁ, কেন বাবা উটফাট করার দরকার কি আছে? শ্মশান খোলা আছে, তুই শ্মশানে যা।
এই দেখো, ফালতু কথা একদম বলবে না।
হ্যাঁ, মানুষ টাকা পাবে আমার কাছে ছেঁড়াছিড়ি করছে, তুই বলছিস এমএ, ও বলছে তোর কোন মেয়েটা কে কি বলেছে বল।
আমি কি বলি শোনো, তুমি যা চিটিংবাজি আরম্ভ করেছো, কোন মেয়েটা তোমার সঙ্গে সংসার করবে?
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, কোন মেয়ে সংসার করবে না? 8 থেকে 10টা মেয়ে আমার সঙ্গে সংসার করবি।
তুমি তাই বুঝি?
হ্যাঁ,
তুমি একবার পাড়ায় গিয়ে দেখো না যে কোন মেয়েটা কি বলছে।
যে মেয়ে তোর কিছু বলেছে তার ডেকে নিয়ে আয়, মাথায় মারবো লাথি, আর আমার সংসার ভাঙা।
হ্যাঁ, ফালতু কথা একদম বলবে না।
হ্যাঁ বলো।
আমি কি ভেবে বলি শোনো, তুমি কি ভেবেছো তোমার সঙ্গে আমি সংসার করব?
হ্যাঁ হ্যাঁ না।
কোনো মতেই করবো না। তোমার সংসার এই রইল পড়ে, আর এই আমি চললাম।
হ্যাঁ দাদা কি বলবো বলো, কাকা পাবে টাকা, এক্ষুনি ঢুকবে বউ চলে।
খোকা, তোর কোনো কথা শুনবো না, দিতে হবে আজকে টাকা। যদি টাকা দিস তো ভালো, আর যদি না দিস বৌমাটা আমার হাতে তুলে দিবি।
কাকা বাবু টাকা পাবে আমার কাছে, আমার বউর সঙ্গে সম্পর্ক কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি কোনো সম্পর্ক করতে চাচ্ছি না, সম্পর্ক করবো না।
মাথা গরম করার চেষ্টা করবে না,
কথাটা শোন, বৌমাটাকে আমার হাতে তুলে দিবি, টাকা বাবুর বাড়ি দিয়ে দেবো, টাকা আদায় হয়ে যাবে।
সব আদায় হয়ে যাবে। তুমি আমার বাবার মতন, মানে কাকা মানে বাবা।
হ্যাঁ, বাবার কবে মাথা খারাপ।
তাহলে আমি একটা প্রণাম করি। কাকা বাবু তুমি কত টাকা পাবে?
2 লক্ষ।
আচ্ছা সামান্য 2 লাখ টাকা।
দেখো তোর কাছে
টাকাটা যদি আমি বাড়িতে রেখে দিই, টাকা ছিনতাই হতে পারে বা ডাকাতি হতে পারে। টাকাটা কোথায় রেখেছি জানো?
কোথায় রেখেছি?
টাকা রেখেছি ঘটিয়ারণে হাটে, মহাদেবের মিষ্টি দোকানে।
হ্যাঁ, এই মহাদেবের মিষ্টি দোকান।
হ্যাঁ, তুমি সেখানে টাকা নেবে আর মিষ্টি খেয়ে ঘরে চলে যাবে।
ও বাবা, আচ্ছা দেখো তো কত বড় মনের মানুষ, টাকা দেবে মিষ্টিও খাবে।
হ্যাঁ, তাহলে এখন আমরা যাবো কোথায়?
মহাদেবের মিষ্টি দোকান।
নাম আমার মহাদেব হালদার, 14 গোষ্ঠী মিষ্টির কারবার। নাম আমার মহাদেব হালদার, 14 গোষ্ঠী মিষ্টির কারবার। পড়ে আছে বাসি ছানা, কত খাবি তোরা খানা, আর আছে মিদানা। নাম আমার মহাদেব হালদার, 14 গোষ্ঠী মিষ্টির কারবার। নাম আমার মহাদেব হালদার, 14 গোষ্ঠী মিষ্টির কারবার। দাদা আমার নাম মহাদেব হালদার, আমার 14 গোষ্ঠী হলে মিষ্টির কারবার। তবে আমার গোষ্ঠী কেউ না কেউ মিষ্টির বিখ্যাত ছিল, তবে সবার নাম বলতে পারছি না। আমার ঠাকুরদার আমল থেকে বলে যাচ্ছে। আমার ঠাকুরদার নাম ছিল গজায়, আমার বাবার নাম ছিল রসগোল্লা, আর এই অধমের নাম আছে মিহিদানা। কি বলবো, আমার দোকানের রসগোল্লার সাইজ কত জানো? 1 কেজি 75 গ্রাম। প্রচুর সেল, প্রচুর সেল আমার দোকানে। এই 1 কেজি ছানা 4 মাস ধরে বিক্রি করছি। হ্যাঁ, যদি বলো কারা খাচ্ছে, না আমার শালা আর শালি খাচ্ছে। যদি বলো শালা শালিকে, না পিঁপড়ে আর মাছি এদের নিয়ে আমি দোকানে আছি। তবে আমার নাম হলো মহাদেব হালদার, ওই পিঁপড়ের পিছন টিপে রস বের করে নিচ্ছি। যাই হোক, দোকানটা খুলি, দোকানের জল ধনো দিই, তারপর কোন খরিদ্দার আসে দেখা যাক।
খোকা
কাকা বাবু, এই হলো ঘটি হারানে মহাদেবের মিষ্টি দোকান।
এটা বেনা থেকে তো বুঝতে পারতি। ইয়ে খোকা, ওটা কি রে?
হ্যাঁ,
ওটা
ওটা তুমি রসগোল্লা খাবে?
না অসকালে ওয়াশ ভর্তি,
তাহলে রসগোল্লা খাও।
না অসকালে ওয়াশ ভর্তি বারবার বলতিস তো।
তাহলে তুই পাশে যেটা গোজা আছে গোজা খাও।
না গোথা রয়নি শুকনো,
তাহলে ওর খুড়তো ভাই আছে বটফল খাও।
না বট ফলে রং দে।
তাহলে কাকাবাবু একটু গু খাও।
এ আমি কুকুর না কুকুর খেতে।
4-5 রকম মিষ্টি খেতে বলছি, তুমি বলছো এটা খাবো না ওটা খাবো না, খাবে কি বলো?
খোকা তোর বলি শোন, তুই আমার মিষ্টি খাওয়া দক্ষণি লাগবে কিন্তু আজকে টাকা।
কাকাবাবু আমার দিকে তাকিয়ে থাকবে, তোমার টাকা আদায় হয়ে যাবে।
হ্যাঁ কত ভালো ছেলে খোকা। তাহলে আমি দোকানের ভেতরে যাচ্ছি, ইচ্ছা মতো মিষ্টি খাচ্ছি।
হ্যাঁ দেখেছো তো, দোকান না খুলতেই খরিদ্দার ঢুকে গেছে, প্রচুর সেল আমার দোকানে।
মহাদেব কাকাবাবু
কে রে দেবু?
ভালো আছো কাকাবাবু? আমার আশীর্বাদ করো।
হ্যাঁ ভালো আছি বাবা। হ্যাঁ তোর ভালো হবে বাবা, তোর ভালো হবে। ওঠ ওঠ। হ্যাঁ কত মিষ্টি লাগবে বল, কি লাগবে বল? হ্যাঁ দাঁড়া, ধূপটা দিয়ে নি, তুই একটু দাঁড়া।
আচ্ছা, ইয়ে হাসতেছে না কাঁদতেছে বলো দিন? হ্যাঁ, এই যে জানোয়ার, প্রণাম করে ছাগলের মতো কাঁদতেছ কেন?
কাকা বাবু বাড়িতে রে বিরাট বিপদ,
কার বিপদ?
বাবার নার্সিংহোমে ভর্তি করেছি,
দাঁড়া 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 বাবা, কাঁদিন কাঁদিন কেন? তোর বাবার কি হয়েছে রে?
বাবার নার্সিংহোমে ভর্তি করেছি মানে নীলরতনে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
দেখি ডাক্তার ছোট গাড়ি করে কাঁচের গর্তর মতন নিয়ে বাবার নিয়ে চলে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা কাঁচের গর্ত না, ওটা বলে আইসিইউ।
ও আচ্ছা, ইস্যুসি পার্টি।
ফেলে দেবো তোমার দাঁতের পাটি, জানোয়ার কোথাকার।
কাকা বাবু কি বলি শোনো, তারপর দেখি ডাক্তার গর্তর ভিতর থেকে বাবার বার করে আনছে, এনে বলে তোমার বাবা আর বাঁচবে না।
আচ্ছা আচ্ছা, কেন রে, কেন রে?
আমি বলি ডাক্তার বাবু বাবার কি রোগ হয়েছে?
হ্যাঁ সেইটা বল।
বলছে তোর বাবার কি রোগ হয়েছে জানিস?
হ্যাঁ
বলছে রোগটার নাম হলো গুলোনো ক্যান্সার।
হ্যাঁ, একদম তোদের মতো ধূপ মুছে দেবো জানো, জানোয়ার কোথাকার। না না, অনেক রকম ক্যান্সার আছে, এই গুলোনো ক্যান্সার কেউ কোনোদিন শুনেছো? বেরো আগে দোকান থেকে বেরো। চাঙা
কাকা বাবু 2 লাখ টাকা নিয়ে দিলে আমার বাবার অপারেশন হবে
মামার বাড়ি গল্প, 2 লাখ টাকা, 2 লাখ টাকা তুই একসঙ্গে দেখেছিলিস?
না। কাকা বাবু
তুই চলে যা, তোর বাবার দুটো মিষ্টি না আমি দেখাইছি, যা।
বাবা মরে যাচ্ছে, বাবা মিষ্টি খেতে পারবে? বাবার মিষ্টি নিয়ে আর পোয়াইতে দাও।
আমি বলি মাথা খারাপ করিনি, কি লাগবে তোর বল।
2 লাখ টাকা দিলি কাকা বাবু আমার বাবা বাঁচবে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, 2 লাখ টাকা তুই একসঙ্গে দেখেছিলিস?
না। কাকা বাবু
হ্যাঁ, তা তোর টাকাটা যদি দিই কবে দিবি আমার বল?
টাকা আমি তোমার এক সপ্তাহ বাদে টাকা দেবো, আর আমি আমার ভাইকে ছাড়িয়ে নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমি বলি শোন, তোর কি আছে, তোর কি দেখে আমি টাকাটা দেবো?
আমার কি দেখে দেবে?
হ্যাঁ, তোর কি আছে?
মানুষ জমি বন্ধক দেয়, কেউ টাকা সুদে দেয়, কিন্তু আমি তোমার এমন জিনিস দিয়ে যাব এই পৃথিবীতে মানুষ এখন সে জিনিস দেয়নি।
মানে সাপের মণি দিবি নাকি রে?
সাপের মণি নয় কাকা বাবু, সাপের মণি নয়।
তা কি বলবি তো?
বলছি আমার নিজের ছোট ভাই তোমার কাছে বন্ধক রেখে 2 লাখ টাকা নিয়ে আমি চলে যাব।
শুয়ার দাঁত ফেলে দেবো শুয়ার। না, তোমাদের এলাকায় এরকম জমরার খাত আছে? হ্যাঁ, শালা ভাই বন্ধুকদের নাকি টাকা নিয়ে যাবে। বেরো আগে, বেরো আগে বেরো। শুয়ার কথা কর, ধনকে চিনলো আর মনকে চিনলু, নিজের ভাইটাকে চিনলো না। বেরো আগে বেরো।
কাকা বাবু, কাকা বাবু টাকা না দিলে আমার বাবা বাঁচবে রে।
বাবারে, আমি দোকান খুলে মাত্র কি বিপদে পড়েছে, কোন কাল পেঁচা আমার সামনে পড়েছে। আমি বলি শোন, টাকা আমি দোকানে রাখিনি, টাকা আমি বাড়িতে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
তুই বাড়িতে যা, আমি ফোন করে দিচ্ছি, তোর কাকিমার কাছে নিয়ে চলে যাবি, যা।
ও আচ্ছা, ওই কথা বলে দিলে কাকা বাবু।
একদম একদম একদম। হ্যাঁ
আমার মা কি বলতো জানো? বলে ওরে খোকা, তোরা দুজু ভাই আমার, সব থেকে আমার কে কষ্ট দিয়েছে জানিস?
আচ্ছা, কে?
আমার ছোট ভাই। মানে ও মার এত কষ্ট দিয়েছে আমি ভুলতে পারছি না।
হ্যাঁ, লক্ষণের দাদা রাম, যাবি তুই এখান থেকে যাবি, মাথা গরম করে নিয়ে চলে যা। আগে কোন পথে যাবি?
আমি কি করে ওই পথে যাব? সে তো আমার নিজের ছোট ভাই, সে তো কাঁদবে, আমি এই পথে চলে যাব।
ও তুই আমার দোকানের পিছন থেকে যাবি?
হ্যাঁ।
এপারে কি আছে জানিস?
কি আছে?
এই কুল কাটা, খাজুর কাটা, তাল কাটা ভর্তি। যাও মরবে, যাও
খাজুর কাটা থাক আর কুল কাটা থাক, এই অধম এই পাশ থেকে বেরিয়ে চলে যাবে।
যা, একদম বেরো, নজর সামনে বেরো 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 বেরো।
কাকা বাবু, ছোট ভাইটার একটু দেখো কাকা বাবু, আমি তাইলে আসছি কাকা বাবু।
আরে কাকা বাবু বলো না, কত দরদ, তাহলে ভাই বন্ধুদের টাকা নিয়ে যাবে। কে রে কে? যা হোক, আমার একটা কাজের লোক দরকার, আমার তো প্রচুর সেল, তবে লোকটাকে একটু বাজিয়ে দেখে নি। এ তুই কার বলে মিষ্টি খাচ্ছি?
তোর বাবার বলে।
এ বাবা কার থুয়ে গেছে দেখো, আমার দোকানে মিষ্টি খাচ্ছে, ফের আমার বাবা তুলছে। কতগুলো গালের ভেতর দিয়েছো?
হাফিস
এ বাবা বলতে পারে না ভালোভাবে, কতগুলো দিচ্ছি বলতে পারছিস না তো।
হাফিস
আমি বলি শোন, গলা তোর আটকে যাবে, তুই খাবি এই 8খানা কড়া, এই 7খানা হাতা, ভালো করে মেজা, তুই কত খাবি খাবা।
একা চড়ে কান গরম করে তুলবো জানি।
কেন?
এই আমি তোর হাঁড়ি কড়া মাছ দিয়েছি না,
তা তুই কি করতে এসেছিস?
দেবু যেটা বলে সেটাতে ঘরে যাই।
কেন দেবু কি বলেছে?
কি বলেছে রে?
দেবু বলে গেল ওর বাবার নাকি বিরাট বিপদ, বলে কাকাবাবু 2 লাখ টাকা দাও, আমার ভাই তোমার দোকানে থাকবে, আর 2 লাখ টাকা দিয়ে আমার ভাইকে ছাড়িয়ে নিয়ে যাব।
হ্যাঁ, কে ভাই রে? এই দেবুর কে ভাই?
এ আমার দেবু তোর ভাই নয়,
ও কোথাকার ভাই?
সর্বনাশ হয়ে গেছে রে ভাই।
এই কবেকার ভাই?
মায়েরই ভাই, আমি জানি।
এই ওর বাবার নাম কি, আমার বাবার নাম কি?
এই দা আমি ওর চিনি, ওর বাবার চিনি না, কি হয় বললেন ভাই?
তুই টাকা দিয়েছি?
এক্ষুনি নিয়ে গেল।
তুই তার চিনি, তার বাড়ি চিনি না, টাকা দিয়ে বসে আছি।
কি করবি কর ভাই।
চল যাই দেবুর বাড়ি।
কি বলবো দিদিরা, স্বামীর সঙ্গে সংসার করবো না বলে তো চলে গেলাম, গিয়ে দেখি এত মন খারাপ হচ্ছে, আবার রিটার্ন ফিরে চলে এলাম। আচ্ছা তোমরাই বলো, 10টা না 5টা না একটা মতো স্বামী, তার ছেড়ে কি আমি থাকতে পারি?
এই থাকতে পরে হবে, থাকতে পরে হবে, মালটা লাবা।
বলাই দেখো, তুই পড়ে গেলে কিভাবে?
সামান্য মালটাকে লাভাতে পারছি না, শালা খেয়ে কি হয়েছে না জানো, পুরো যেন ভয়সা, একটু শক্তি টক্তি কিচ্ছু নেই।
এইটা সামান্য। তা কি তুমি বাজে কথা বন্ধ করবে?
আচ্ছা আমি কি বলি শোন, এখন আমি কোথায় গেছিলাম তো তুমি তো খোঁজ খবর নাওনি।
বলো, কোথায় গিয়েছিলে?
এখন আমি চিতপুরে গেছি,
তা চিতপুরে কি করতে গেছিলে শুনি?
চিতপুরে গিয়ে এখন আমি বিশাল আড়তে ঘুরছি, ঘুরতে ঘুরতে দেখি অনল চৌধুরী আর কাকুলি চৌধুরী আমাকে হাতছানি দিয়ে ডাকছে।
ও ভগবান, কেন? হ্যাঁ, অনল কাকুলি তোমাকে ডাকছে?
হ্যাঁ, বলে দাদা একটা অভিনয় করে দিতে হবে।
আচ্ছা, হুম,
আমি বলি দাদা কিসের অভিনয়?
আর ভালো কথা। হুম,
বলে দাদা জাম্বুবানের কাজ করতে হবে,
তা বলে এই দেখো জামু মানটা কি?
হনুমানের খুঁড়তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমায় ভালোই মানাবে।
যেই বলেছি অমনি অনল আর কাকুলি 2 লাখ টাকা দাদু,
হ্যাঁ, ও মাই গড, 2 লাখ টাকা!
তোমার জন্য 50,000 টাকা দামের ফোন আর সারা বছরের খোরাক তুমি খাবে আর শুয়ে শুয়ে লুল্লুর ভূতির কার্টুন দেখবে।
ভালো কথা। আচ্ছা, দেখো, তোমরা বলছিলে আমার স্বামী নাকি চিটিংবাজ, আমার স্বামী নাকি ফালতু, কোনো রোজগার করে না। তাহলে এবার বলো, এমন সোনার স্বামী আমি কোথায় খুঁজে পাবো?
এক্ষুনি 4-5 জন আসতে আমার মেরে ফেলে দেবে।
ও কেন?
আমি কি বলি শোন, বাবা যে যাত্রা করতো সেই যাত্রার পোশাকটা আছে,
হ্যাঁ, সেগুলো তো খাটের তলায় গুছানো আছে।
বাহ হেভি আছে হেভি। ওই পোশাকটা পরে আমি ঘরের ভিতরে মহাভারত পড়ব।
মহাভারত পড়বে?
কেউ যদি এসে জিজ্ঞেস করে ঘরের ভিতরে ওটা কে, তুমি বলবে ওটা আমার বাবা।
আচ্ছা, ও সব বোনা। বলে এই দেখো, তা তুমি তো আমার স্বামী, তা কোন আক্কেলে তোমার আমি বাবাটা বলবো?
হ্যাঁ, শালা মিচি মিচি বলছি, এখানে এখানে এখানে। আমি কি বলি শোন, কেউ যদি এসে জিজ্ঞেস করে তোমার স্বামী কোথায় গেছে, তুমি বলবে গুজরাটে মাগুর মাছ ধরতে গেছে।
বলো। আচ্ছা, এই দেখো মাথা মোটা, এখানে কোথাও মাগুর মাছ পাওয়া যায় না।
হ্যাঁ, এ শালিটা মার খাবে, শালা সব জায়গায় মাছ পাওয়া যায়, মেরে ফেলে দেবে।
ও
পোশাক নিয়ে আয়, পোশাক নিয়ে আয়।
তুমি এখানে দাঁড়াও, আমি এখনই নিয়ে
ও বাবা,
তাড়াতাড়ি নাও।
ও বাবা,
ওই মাগুর মাছ তোমার এমন জায়গায় কাঁটা মারবে, ঠকাবে। এখন নাও।
ভগবান, শালা চুলটা পইরেছে দেখ, যেন মনে হয় আমি সুয়াল গ্রামে স্টেশনের পাগল ঘুরছি।
এখন তো পাগল হও নে, তোমার পাগল করে তবে শুনবে, তুমি দেখে নিও।
ব্যবস্থা। আমি চুলটা পরাবি কেরম দেখে নে, এই এই ধরে নেই, এই এই। তাহলে আমি ঘরের ভিতরে যাচ্ছি, মহাভারত পড়ব।
আচ্ছা ঠিক আছে।
কেউ যদি এসে জিজ্ঞেস করে বলবে ওটা আমার বাবা।
না না, এই লোকটা আবার যা শুরু করেছে, আবার মনে হয় আমার কথা শুনতে হবে।
এই দেবু, দেবু রে,
মরে গেল তো আজকে।
আরে কাকা বাবু, তুমি কি মনে করে ভালো আছো?
আমি ভালো আছি বৌমা, তুমি ভালো আছো?
আমি তো ভালোই আছি। ওই দেখ কি হয়েছে
বৌমার গেট আপটা দেখেছিস?
কাকা বাবু, কি বলছো নাকি?
বাবা,
ওই দেখো, এই
তারপর আমি কি বলছি, এটা দেবুর বউ?
দেবুর নিজের বউ তো।
এ পরের টাকা খেয়ে খেয়ে আর শরীরটা কি ভোদর মতো করেছে দেখ।
ফালতু কথা একদম বলবে না। পরে টাকা মানে তোমার টাকা খেয়েছি বলো তিনি।
এই তুই ফালতু কথা বলিস না, কাজের কথা। হ্যাঁ বৌমা, খোকা কোথায়?
হ্যাঁ, ও মা কাকাবাবু, তুমি জানো না তোমার খোকা তো গুজরাটে মাগুর মাথাতে গেছে।
না, লোক অন্ধ পথে যায়, শালা গুজরাটে গেছে। যায় যাকে। বৌমা, তা খোকা কখন গেছে?
হ্যাঁ, এই তো কাল ভোরে।
হ্যাঁ, চিটিং বাজি মারার জায়গা পাওনি, একটু আগে আমার কাছে নিয়ে এলো আর কালকের ভোরে।
ফালতু কথা আবার বলছো, কি চিনি মাই করেছি শুনি?
এই উনি কি চিটিং বাজি করেছে? এত সুন্দর মেয়ে চিটিং বাজি করতে পারে?
বলো তিনি কাকা বাবু।
বৌমা, তোমার এটা কানে কি সোনা?
বলে ফেলো। তা তুমি কানে হাত দিচ্ছ কেন?
বেহুলা লক্ষিন্দর, বেহুলা লক্ষিন্দর বাসর ঘরে প্রবেশ করিল, আর সেই সুযোগে শাহরুখ খান মাটুলে সাহেব হলো। হরিবল
হরি বল হরি বল
হরি বল হরি বল। ভাই শুনলি কি বললো?
সব তো শুনলাম। বৌমা, তুমি বললে আমার ঘরে খোকা ঘরে নি, তা তোমার ঘরের ভিতরে বকর বকর করছে ওটা কি?
হ্যাঁ, না, ওটা তো আমার বাবা।
হ্যাঁ সত্যি ওনার কণ্ঠ যেন কোকিল পুড়িয়ে খেয়েছিল।
তা বৌমা, তোমার বাবা ওটা কি পড়ছে?
হ্যাঁ, মহাভারত পড়ছে।
মহাভারত।
হুম,
এই মহাভারতে বেহুলা লক্ষিন্দর কোথা থেকে এলো?
তুই বল, তুই বল।
হ্যাঁ, দিল্লি থেকে শাহরুখ খান কি করে এসে ঢুকলো?
হ্যাঁ
সে ঢোকে ঢুকুক গে। ভাই বলি শোন, আমার টাকা যায় যাক, তুই জানিস শাস্ত্র ঘাটতে আমি ভালোবাসি, মহাভারত পড়া হচ্ছে, শ্রবণ করে ঘরে যাইছ।
আচ্ছা, হ্যাঁ আমার টাকা গেছে, আমার সব বছরই বনবন করে ঘুরতেছে, আর ও মহাভারত শুনবে।
হাই, তোর টাকা গেছে আমার জানে না।
তা আমি কি বলি, মহাভারত শুনবি?
হ্যাঁ,
তবে চল একটু হালকা করে শুনি।
হালকা কথা শুনে চলে যাবো চ। তবে বৌমা একটা কথা কান খুলে শুনে রাখো, খোকার যদি কোনোদিন দেখতে পাইছি আমি ঠ্যাং ধরে হাসার মারব।
কি বলো? হ্যাঁ, ও
না ওতে আমার রাগ যাবে না তো,
হ্যাঁ
কি করবি
ধরেই 3-4 মাস এই হাই টেনে পোচা টেনে এরকম মুন্ডু ধরে চেপে রেখে দেবো।
হ্যাঁ,
বাবা আমার কথা একটু নেই, মারার কথা তোদের বলে দিচ্ছি, এমন কায়দায় মারবি বয়লা মুরগির যেরকম মাথায় মেরে মেশিনে ফেলে দিচ্ছে ঘুরছে, ওই শালার ওরম মেরে মেশিনে ঘুরিয়ে দিবি।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবুর বুদ্ধি আছে।
হামবারটা দেখো,
ও বাবু ভুল বললো, যুক্তি আছে কিন্তু। ও বাবু মহাভারত পড়ো।
হ্যাঁ হ্যাঁ, মহাভারত পড়বো, তোরা একটু কানে সমন করে যাবি।
হ্যাঁ করবো করবো।
হ্যাঁ, রাম লক্ষ্মণ 14 বছর বনে চলে গেল, আরে সেই সুযোগে শূর্পণখা প্রবেশ করিল।
আচ্ছা
আহা
ঠিক আছে,
শূর্পণখা বলে আমি লক্ষ্মণের বিবাহ করিব। আরে লক্ষ্মণের রেগে গিয়ে পাশে ছিল আজ বটি, শূর্পণখার নাক কেটে নিল।
বাহ ভালো কথা।
হরি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
কি বললো শুনতে পেলি ভাই?
সব তো শুনতে পেলাম, এটা ঠিক আছে। রাম লক্ষ্মণ বনবাসে গেল, এটা ঠিক আছে। বনবাসে গিয়ে শূর্পণখা লক্ষ্মণে ভালোবাসার কথা বলেছে, এটা ঠিক আছে। ও বাবু তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো।
বলছিলাম কি বাবু, ওই জঙ্গলের ভেতর আঁশবটি লক্ষ্মণ কোথায় পেলো বাবা?
হ্যাঁ, ওই আজ বটি ওর মা পোস্ট অফিস থেকে জঙ্গলে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ
সত্যিকারে বাবুর পেটে অনেক মাল আছে, অনেক বিদ্যা আছে।
অনেক বিদ্যা আছে, কিন্তু শালার গলা চেনা চেনা লাগছে জানি।
আমারও আমারও
চুপ কর, চেপে যা, ধরা দিন চেপে যা। ও বাবু পা তুলে দাও, পা তুলে দাও। বাবু মুখটা একটু দেখি, হ্যাঁ একটু দেখি, হ্যাঁ একটু দেখি, একটু দেখি, দেখি না দেখ।
না মুখ আমি কারোর দেখতে দিই না। না না না,
ও দীপজল এদিকে, ও শালা দীপজল, আজকে তোর মেরে মেরে ফেলবো।
ওরা ছদ্মবেশে বসে আছে।
ধরম বাবা মরে যাবো ছেড়ে দে না আজ,
থানা তুলে দেবো রে তোর করলি এমন কাজ, খোকা তোর মেরে মেরে ফেলবো।
ধরম বাবা মরে যাবো ছেড়ে দে না।
থানা তুলে দেবো রে তোর করলি এমন কাজ। আর চিটিং বাজি ছাড়াবো মাটি পুঁতে দেবো, চিটিং বাজি ছাড়াবো মাটি পুঁতে দেবো।
চিটিং মার বলবে না কাকা কাকা কাকা।
মিষ্টি কথা মন ভুলিয়ে নিলি আমার টাকা, মিষ্টি কথা মন ভুলি। খোকা
কাকা বাবু, তোমাদের কি আক্কেল গো?
কেন গো?
তোমরা বাড়ি বয়ে এসে আমাদের চিনি মাছ বলছো?
হ্যাঁ, ও তা চিটিং বাজকে চিটিং বাজ বলবো না, তোমাদের কি সাধু বলবো?
হুম হুম। যাত্রা দলে কাজ করবে কি ঘুরবে ভাগ্যে চাকা,
সরল ভাবে দিয়ে যাচ্ছে মাগ ভাতারে ধো।
কাকা বাবু চুপ, এই যে টাকা বেরিয়ে আসছে, এই দেখো, এই যে টাকা, এই টাকা।
আরে টাকা দে।
লটারিতে পড়বে বলছে হাতে রেখা,
হাত দুটো তোর কেটে নেব করে খাবি ভিক্ষা।
ওরে ভাই, ওর হাত দুটো যদি কেটে নিস কি করে ভিক্ষা করবে জানিস?
তুই দেখা, তুই দেখা,
ও এইভাবে ভিক্ষা করো। ও বাবু, বাবু গো, দুটো ভিক্ষা দাও।
শিখে নে।
যাত্রা দলে কাজ করবে কি ঘুরবে ভাগ্যে চাকা।
সরল ভাবে দিয়ে যাচ্ছে মাগ ভাতারে ধোকা।
লটারিতে পড়বে যে দান বলছে হাতে রেখা।
হাত দুটো তোর কেটে নেব করে খাবি ভিক্ষা।
কাকা বাবু, তোমরা কি মনে করেছো?
হ্যাঁ, কেন গো?
তোমরা কি জানো আমরা শিক্ষিত?
হ্যাঁ, তুমি শিক্ষতি?
হ্যাঁ, আর উনি একজন স্কুল মাস্টার।
ও বাবা, এই স্কুল মাস্টার তুমি শিক্ষতি?
কি?
তা ও বাবা, তোমার তো শিক্ষতি হলে তা মানুষের সাথে চিটিংবাজি করলে কেন?
হুম। ভাগ্যে দোষে শিক্ষিত আজ হয়ে গেছি বোকা,
চোরের মায়ের বড় গলা, কথা না কানে।
কাকা বাবু, কাকা বাবু, আমার সব ছিল, আমার জমি ছিল,
হ্যাঁ, কি? আচ্ছা আচ্ছা,
আচ্ছা
অর্থ টাকা সম্পদ সব ছিল।
ছিল।
ভালো জিনিস।
সামান্য পড়াশোনা করে সরকারের কাছে ঘুষ দিয়ে আমি স্কুলের মাস্টারি করতেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
হঠাৎ একদিন সরকার এমন ঘোষণা করলো, বাড়িতে আমার যা সম্পত্তি টাকা পয়সা ছিল সব নিয়ে নিল।
আচ্ছা।
সেদিনে থেকে তোমার টাকা নিয়ে এর দিচ্ছি, আর এর টাকা নিয়ে তোমার দিচ্ছি।
ও তুমি তাহলে ওই চিটিং বাজির ওই চেন খুলেছো।
ভাগ্যে দোষে শিক্ষিত আজ হয়ে গেছি বোকা।
চোরের মায়ের বড় গলা, কথা না কানে।
ভুল করেছি করো ক্ষমা, নেব নতুন দীক্ষা।
তপন নস্কর গানে লেখে পেয়েছে নতুন
খোকা, কোনো কথা শুনবো না, টাকা দে, নাহলে মেরে ফেলবো আজকে, মুন্ডু উঁচু করে ধরবো, টাকা দে।
টাকা নিয়ে আস, মাথা গরম করেনি, টাকা দে।
এ
বাড়ির ভিতরে গন্ডগোল করবে না।
ওই যাই রে,
তুমি কত পাবে?
মারবি নাকি রে?
তুমি কত পাবে?
2 লক্ষ।
সামান্য 4 লাখ টাকা নিয়ে চলে যাও।
ওই যাই। এ খোকা, কি বের করছিস?
আলা বন্ধু বাড়ি এ বন্ধু।
খোকা মেশিন বের করিস না, মরে যাবো। খোকা ওটা কি রে?
হাত বেরোয় না। এটা হলো হামলা বিশির কিটারজিন ভাই।
তা ওটা কি করবি?
এটা কি করব, এই বিষ খাবো, খেয়ে মইনপুরি যাব, মাথার ঘিনে পান্তা দিয়ে খাবো আমি।
আচ্ছা ওই যাই রে খোকা, খোকা মরিস না, খোকা খোকা
এক চড় মারো জানোয়ার কথা, বিষ খাচ্ছে।
খোকা, তোর বলি শোন, আমি তোর একটা কথা বলি শোন খোকা, আমার টাকা যায় যাক, তোর সাথে যে আমার কাকা ভাইপোর সম্পর্ক আছে সেটুকু থাক।
হ্যাঁ সত্যিকারের কাকা দেখ যেন আমার মনে হয় জানতো বাবা।
খচ্চর কোথাকার।
কি সুন্দর ছেলে দেখো, হাসিটা দেখো, জানো কট বানো। হ্যাঁ, ও ছাগল।
ছাগল যদি হতাম ঘরের পাশে থাক,
আচ্ছা সেটা ভালো আছে। তুমি এই বিদ্যাটা কোথা থেকে শিখেছো বাবা?
নিজের ব্যক্তিগত বিদ্যে।
ও আচ্ছা, তুমি ওই পরের কাছ থেকে টাকা নেবে আর টাকা চাইতে এলে ফাইল বার করবি। বাহ, তোর ভালো হবে, তোর ভালো হবে। আমি বলি শোন, টাকাটা বাবা আমার আস্তে আস্তে দিয়ে দিবি, ডাইনোসরের বাচ্চা।
আমি যতদিন বাঁচবো, যতদিন এই অদম বাঁচবে, তোমার 2 টাকা 5 টাকা 10 টাকা করে দে টাকা আদায় করে দেবে।
সত্যি একখানা নির্লজ্জ মাল নিয়ে সংসার করতে তো তুমি বৌমা। আমি বলি শোন, টাকা তো দিতে হবে না, টাকা আমি বৌমার কাছ থেকে নেবো। বৌমা, টাকাটা তুমি আস্তে আস্তে আমার ফেরত দেবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ছাগল কোথাকার, হ্যাঁ এক চড় মারো।
হ্যাঁ কাকাবাবু, মানুষ ভুল করে, মানুষ সংশোধন করে। তুমি পারো না আমাকে ভালোবাসতে, আমাকে ভালোবেসে কাছে টেনে নিতে পারছো না।
দেখো তুমি যে ভালোবাসার কথা বলছো না, ভালোবাসার কথাটা তোমার মুখে মানায় না। আর যেহেতু আর আমি তোমার সঙ্গে সংসার করতে পারবো না, আজ থেকে তোমার রাস্তা আলাদা, আমার রাস্তাও আলাদা।
ভালো
চমকে দেখি আমি আছো কাছে, তুমি স্বপ্নকে সত্যি করে। দেখিনি কোনোদিন গোলাপ এত লাল, গন্ধে এত সে ভরে। চমকে দেখি আমি আছো কাছে, তুমি স্বপ্নকে সত্যি করে। দেখিনি কোনোদিন গোলাপ এত লাল, গন্ধে এত সে ভরে। ওই ভোমরা যে দেয় না ধরা সে, অধরা ছিল যে দেয় সে ধরা যে। এই কি সেই স্বপ্নেরই ফাগুন বাহার। ও
হলাম তোমার, হলাম তোমার,
জানি না কেমন এলে গো এ মনে, কিভাবে হলি আমার।
হলাম তোমার,
হলাম তোমার,
হলাম তোমার, হলাম তোমার,
হলাম তোমার, হলাম তোমার, হলাম তোমার।
হলাম তোমার, হলাম তোমার।